বাংলার বিখ্যাত মন্দিরগুলির মধ্যে জামালপুরের মন্দিরটি অন্যতম রহস্যময় একটি মন্দির, যেখানে প্রাচীনকাল থেকেই ঘটে আসছে নানান আশ্চর্যজনক অলৌকিক ঘটনা। এই মন্দিরে বাবা বুড়োরাজের কাছেই অনেক অসম্ভব জিনিসও সম্ভব হয়েছে। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত জামালপুরের বাবা বুড়োরাজের প্রসিদ্ধ মন্দিরে। ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসেন বাবার এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। মন্দিরের পাশেই রয়েছে একটি গাছ, যেখানে ভক্তরা ঢিল বেঁধে বাবাকে মনস্কামনা জানিয়ে যায়। এই মন্দিরকে ঘিরেই রয়েছে অনেক আশ্চর্যজনক অলৌকিক ঘটনা। সম্পূর্ণটাই তুলে ধরা হলো এই ভিডিওতে, তাই অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর জেনে নিন বাবা বুড়োরাজের এই অলৌকিক ঘটনা। এই মন্দিরে ভগবান শিব এবং ধর্মরাজের পুজো একত্রে করা হয়। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত পূর্বস্থলী 2 নম্বর ব্লকের জামালপুর গ্রামে। তো কিভাবে আসবেন এই মন্দিরে তার ডিটেলস ভিডিও শেষে দেওয়া রইল। আসুন এবার আসি মন্দির প্রসঙ্গে। এটি হলো বাবা বুড়োরাজ তথা ভগবান শিবের একটি মন্দির। এই মন্দিরের বিশেষত্ব হলো এই মন্দিরে আসলে আপনি একসাথে বাবা বুড়োরাজ এবং ধর্মরাজের পুজো দিতে পারবেন। তো এই মন্দিরে বাবা বুড়োরাজের নামকরণ কিভাবে হয়েছে চলুন সেই সম্বন্ধে একটু জানিয়ে দিই। ভগবান শিবের এই নাম বুড়োরাজ, বুড়ো শিবের বুড়ো এবং ধর্মরাজের রাজ থেকে। চলুন এবার আসা যাক মন্দিরের কথায়।
মন্দির বলতে রয়েছে একটি খড়ের চালাঘর, যার মেঝেটি আজও মাটির। কিছুটা নিচে রয়েছে এই বিগ্রহটি, যার একদিকে শিবলিঙ্গ, অপরদিকে একটি গর্ত। মন্দিরের এক সেবাইত জানালেন, আনুমানিক 600 বছর আগে এই অঞ্চল ছিল ঘন জঙ্গলে ঢাকা। সেই জঙ্গলেই ছিল একটি উয়ের ঢিবি। শোনা যায় একটি গাই প্রতিদিন সেই উয়ের ঢিবির উপর এসে দাঁড়াতো, আর আপনা থেকেই সেই ঢিবির উপর দুধ পড়ত। গরুটির নাম ছিল শ্যামলী, যার মালিক যদু ঘোষ একদিন গরুটির পিছু নেয় এবং এই আশ্চর্যজনক ঘটনাটি লক্ষ্য করেন। সেই রাতেই তিনি স্বপ্নাদেশ পান এবং পরের দিন সকালে খোঁড়াখুঁড়ি শুরু হয়ে যায়। অলৌকিকভাবেই স্বপ্নাদেশ সত্যি হয়ে সেখানে একটি পাথরের শিবলিঙ্গ পাওয়া যায়। কিন্তু অবাক করার বিষয় হলো, হাজার চেষ্টা করেও সেই বিগ্রহটির শেষ পাওয়া যায়নি, তাই সেটি সরানো সম্ভব হয়নি। সেদিন রাতে যদু ঘোষ এবং ওই গ্রামের এক ব্রাহ্মণ মধুসূদন চট্টোপাধ্যায় আবার স্বপ্নাদেশ পান। সেই মতো সেখানে এই বিগ্রহটি প্রতিষ্ঠা করে নিত্য পুজোর ব্যবস্থা করা হয়। সেই ব্রাহ্মণ ছিলেন গরিব, তাই স্বপ্নাদেশ অনুযায়ী প্রতিদিন 3 সের চাল এবং দুধ দিয়েই বাবাকে পুজো করা হয়।
বাবা বুড়োরাজের এই জাগ্রত মন্দিরের অলৌকিক শক্তিতেই সেরে যায় অনেক দুরারোগ্য ব্যাধি। আজও এই কারণে ভক্তরা পূর্ণ অর্জন করতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এই মন্দিরে পুজো দিতে আসেন। এই প্রসঙ্গেই প্রখ্যাত গবেষক হরপ্রসাদ শাস্ত্রী তার বঙ্গে বৌদ্ধ নামক প্রবন্ধে এই ধর্মনাথ সম্বন্ধে বিস্তার আলোচনা করেছেন। এই মন্দিরে আসা মাত্রই অশান্ত মনে একটি শান্ত ঝড়ের সৃষ্টি হয়ে যায়।
আসুন এখানকার পুরোহিতদের কাছ থেকে পুজোর সময়সূচি জেনে নিন। তো দাদাকে পেয়ে গেছি। দাদা, তোমার নামটা একটু বলবে?
আমার নাম অরিজিৎ ব্যানার্জি।
দাদার নাম অরিজিৎ ব্যানার্জি। তো জেনে নেবো বাবা বুড়োরাজের মন্দিরের পুজো, নিত্য পুজো যেটা কখন শুরু হয়। দাদা, নিত্য পুজো কখন শুরু হয় বাবার?
পুজো আমাদের সোমবার শুরু হয় সকাল 8টা, আর বাকি দিন শুরু হয় বেলা 11টা।
সোমবার সকাল 8টা থেকে, আর বাকি দিন হচ্ছে বেলা 11টা থেকে শুরু হয় নিত্য পুজো। আর মেন যে তিথিগুলো বাবার এখানে সব থেকে বেশি ভক্তরা আসে, সেই তিথিগুলো যদি একটু বলো।
সোমবার দিন হয়।
প্রত্যেক সোমবার, তাই তো? আর আপনার নামটা একটু বলুন।
সুবীর ভট্টাচার্য।
এটা মাইকটা একটু কাছে নিন।
সুবীর ভট্টাচার্য।
আচ্ছা, সুবীর ভট্টাচার্য। তো বাবার যে পুজো, সেই মেন তিথিগুলো হচ্ছে শ্রাবণ মাস,
শ্রাবণ মাসের সোমবার, প্রত্যেক পূর্ণিমা এবং মেন যে উৎসব সেটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, জ্যৈষ্ঠ পূর্ণিমা, এগুলো মেলা হয়।
আচ্ছা, ঘিরে এখানে বাবার
সবচেয়ে বড় অনুষ্ঠান হচ্ছে বুদ্ধ পূর্ণিমা।
বুদ্ধ পূর্ণিমা।
শিবরাত্রির দিন এখানে মেলা বসে এবং ভালো অনুষ্ঠান হয়, এবং প্রত্যেক সোমবার পূর্ণিমা তো আছেই।
আচ্ছা, এই বাবার পুজো শুরু হয়, নিত্য পুজো?
বাবা পুজো শুরু হয়, নিত্য পুজো শুরু হয় প্রতিদিন বেলা 11টার সময় সোমবার এবং পূর্ণিমার দিন বেলা 8টার সময়।
আচ্ছা, তাহলে ভক্তরা আসলে মোটামুটি 10টার দিকে আসলে মন্দির দর্শন করতে পারবে।
বাবার মন্দির সকাল 7টা থেকে বেলা 2টো পর্যন্ত খোলা থাকে, আবার সন্ধ্যা 6টা থেকে 7টা, 1 ঘন্টা খোলা থাকে।
আচ্ছা দাদা, অনেক ধন্যবাদ আপনাকে।
যেমনটা শুনলেন, প্রতি বছরই শিবরাত্রি, গাজন, পূর্ণিমা তিথি এবং বৌদ্ধ পূর্ণিমাতে মানুষের ভিড় হয় এবং মেলাও বসে। চলুন তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরলাম। এই রকমই প্রত্যেক বছর বৈশাখ মাসে মেলা বসে বাবার মন্দিরে। একটি প্রাচীন প্রথা অনুযায়ী অনেকেই তাদের ধারালো অস্ত্রগুলি সঙ্গে করে আনেন। আবার অনেক সময় তাদের সকলেরই হাতে কোনো না কোনো ধারালো অস্ত্র দেখা যায়। কারো হাতে রামদা, তো কারো হাতে খাড়া, কেউ আবার তরোয়ারি, তো কেউ তীরধনুক নিয়ে এগিয়ে আসেন। তবে এর মূল কারণ হলো শান্তি কামনা। বৈশাখের গরমকে পরোয়া না করেই হাজার হাজার মানুষের আগমন ঘটে এই মন্দিরে।
এটিই হলো বাবা বুড়োরাজের পুকুর। এখানেই ভক্তরা স্নান করে বাবার মন্দিরে পুজো দিয়ে থাকেন। যাদের মানসকামনা থাকে তারা এভাবেই গন্ডি কেটে বাবার মন্দিরে পুজো দিয়ে থাকেন। পুজোর সামগ্রী কেনার জন্য অনেক দোকান রয়েছে, তারই এক ঝলক তুলে ধরলাম।
পুজো শুধু এখানে। তো কাকার কাছে জেনে নেবো। কাকা, তোমার নামটা আরেকবার বলো। কাকার নাম হলো সদানন্দ। তো কাকার কাছে জেনে নেবো, সব থেকে কম পুজো হচ্ছে 20 টাকা, তাই তো শুরু? তারপরে 20 টাকার পরে 30, 40, 50, 100।
30, 20, 50, 100, 500।
আচ্ছা, 20 টাকার পুজোটা একবার কাকা দেখাবে এখানে কোনটা 20 টাকার পুজো সব থেকে। আচ্ছা, এই কাকাকে দেখাতে বললাম বাবা বুড়াদের মন্দিরে এসে এই যে এটা হলো 20 টাকার পুজো। এর সাথে যাবে ফুল, বেলপাতা, ধূপ, তাই তো কাকা? এগুলো যাবে এর সাথে। আচ্ছা, এরপরে আছে 30, 40, 50, 100, যেমন নেবেন। এই পুজোর সাথে মিষ্টান্ন হিসাবে মন্ডা, সন্দেশ সবই পাওয়া যায়, তাই তো? আচ্ছা, সবই পাওয়া যায়। তো একদম বাবার মন্দিরে ঢুকতেই সামনে বাঁ দিকে হচ্ছে কাকার এই দোকান, মিষ্টির দোকান, এবং তার সাথে রয়েছে বাবার পুজোর সামগ্রী, সবকিছু এখানে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ।
এবার বলে দিই কিভাবে আসবেন এই বাবার মন্দিরে।
যদি আপনি হাওড়া থেকে অথবা শিয়ালদা থেকে আসেন তাহলে কাটোয়া লোকাল ধরবেন, কাটোয়া লোকাল ধরে বেলেহাট স্টেশনে নামবেন, এখান থেকে নেমে আপনি টোটো পেয়ে যাবেন। অথবা যদি আপনি কাটোয়া স্টেশন থেকে আসেন বা বর্ধমান থেকে আসেন তাহলেও আপনি বর্ধমান থেকে কাটোয়া লোকাল ধরবেন এবং কাটোয়া থেকে ব্যান্ডেল লোকাল ধরলেই আপনি বেলেহাট স্টেশনে পৌঁছে যাবেন। এখান থেকে 7.5 কিলোমিটারের মতো রাস্তা জামালপুর মন্দির। এসে এখান থেকে নেমে বেলেহাট স্টেশন থেকে টোটো পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া 20 থেকে 30 টাকার মধ্যে। লোকাল ট্রেন এদিকে যাতায়াত করে।
এই হলো টোটো স্ট্যান্ড।
বন্ধুরা, আজকে এই জামালপুর বুড়োরাজের মন্দিরের ভিডিওটা এখানেই শেষ হলো। আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং আরও যদি নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গার আপনাদের কাছে খোঁজ বা সন্ধান থাকে তাহলে হ্যাঁ, অবশ্যই আমাদের সেই জায়গাটাকে পরিদর্শন করে তুলে ধরবো এবং পুঙ্খানুপুঙ্খ ডিটেলস আপনাদের জানিয়ে দেবো।
খোঁজ বা সন্ধান থাকে তো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, আমরা সেই জায়গাটা পরিদর্শন করে আপনাদের সামনে তুলে ধরবো। সকলে ভালো থাকবেন। হ্যাঁ, সব ডিটেলস জানিয়ে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাথে থাকবেন।
হ্যাঁ, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।